সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বরাবরই বুঝতে পারিনি আল্লাহ কারণ আমার মনে আল্লাহ সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপুত নয় আপনি অত্যন্ত সুপন্ডিত ব্যক্তি আমি আপনার কাছে উপকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটা বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলাম রহমতুল্লাহ প্রদর্শক শ্রোতা আশা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ প্রদর্শক শ্রোতা আজকে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর পর্ব নিয়ে হাজির আছি প্রদর্শক শ্রোতা আজকে বিরয় বিষয়ে কোনো কথা বলবো না প্রদর্শক শ্রোতা চলুন আর কথা না আবার সময় নষ্ট না করে আমরা সম্পূর্ণ লেকচার শুনে আসি হ্যাঁ না টেনে আপনারা সম্পূর্ণ লেকচারটি শুনবেন তাহলে আপনারা পুরো বিষয়টি বুঝতে পারবেন চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সম্পূর্ণ লেকচার শুনে আসি চলুন মুসলমানদের সঙ্গে আমার প্রচুর যোগাযোগ রয়েছে কারণ আমার বাল্যকাল ও যৌবন তাদের মধ্যেই কেটেছে তবে একটা জিনিস আমি বরাবরই বুঝতে পারিনি আল্লাহর সংজ্ঞা কারণ আমার মনে আল্লাহর সম্পর্কে যে ধারণা আছে এবং আমার মুসলমান পরিচিত জনেরা যে ধারণা দিয়েছে তাতে আল্লাহর সংজ্ঞা মূলত অন্যান্য ধর্মবিশ্বাসকে অবজ্ঞা করা এবং তাদের ঈশ্বরের সংজ্ঞাও একই রকম মনোপূত নয় আমি অত্যন্ত সুপণ্ডিত ব্যক্তি আমি আপনার কাছে উপকৃত হতে চাই ভাই খুব ভালো একটা প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ প্রশ্ন যা সবসময় তার মনে রয়েছে এমন একটা বিষয় তিনি জানতে চান যে আল্লাহর সংজ্ঞা কি ইসলামে এবং এই সংজ্ঞায় অবজ্ঞা সুযোগ অনেক বিষয় রয়েছে এবং এটি অন্যান্য ধর্মবিশ্বাসের বিপরীত প্রকৃতপক্ষে ইসলামে আল্লাহর সংজ্ঞায় বলে দিচ্ছে আল্লাহ কি এবং আল্লাহ জানন তাও বলা হয়েছে এছাড়া ঈশ্বর জানতে গেলে ঈশ্বর কি নন তা জানাও গুরুত্বপূর্ণ যাতে করে যদি কেউ মিথ্যে দাবি করে যে অমুক অমুক ঈশ্বর তখন আপনি যাতে সহজে বুঝতে পারেন যে এটা মিথ্যে দাবি এ পর্যন্ত যত জবাব পাওয়া গেছে আল্লাহর সংজ্ঞা নিয়ে তার মধ্যে সর্বোত্তম হচ্ছে যা কোনো মুসলমান আপনাকে দিতে পারেন তা হচ্ছে কোরআন থেকে সুরে অধ্যায় নম্বর একশো বারো এক নম্বর এক থেকে চার এখানে বলা হয়েছে বলো তিনি আল্লাহ এক এবং আল্লাহ অমুখভাবে তিনি কাউকে জন্ম দেননি কখনো জন্ম নেননি তার সময় তুল কিছু নেই

কিছু মানুষ আছে যারা বলে ভগবান রজনীশ ঈশ্বর প্রশ্ন উত্তরের সময় এক হিন্দু ভাই আমাকে বলেন আমরা হিন্দুরা তাকে ঈশ্বর বলে গণ্য করি না আমি কখনোই বলি যে হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর বলে অনেক মানুষ আছে যারা ভগবান রজনীশকে ঈশ্বর বলে মানে এখন আমি একটা নমুনা দেখাবো কেন আমরা এই নেতিবাচক ব্যবহার করি যেমন বলো তিনি আল্লাহ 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 মুখে তিনি জন্ম দেননি কখনো জন্ম নেননি কেন আমরা এটা ব্যবহার করি এখন আমরা ভগবান রজনীশকে পরীক্ষা করবো প্রথম পরীক্ষা হচ্ছে বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয় ভগবান ছিলেন তিনি একমাত্র ব্যক্তি ছিলেন এবং ভগবান রজনীশ অদ্বিতীয় আসুন দ্বিতীয় পরীক্ষা করি আল্লাহ আল্লাহ অমুখাপেক্ষীয় চিরঞ্জীব রজনীশ কি অমুখাপেক্ষীয় চিরঞ্জীব আমরা তার জীবনে পড়েছি সেখানে আমরা পড়েছি যে ভগবান রজনীশ ভুগছিলেন বিভিন্ন রোগে আজমা ডায়াবেটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে ভাবুন সর্বশক্ত নিঃস্বর ভোগেন আজমা ডায়াবেটিস ম্যালাইটিস পিঠের ব্যথা ইত্যাদি রোগে তৃতীয় পরীক্ষা তিনি কাউকে জন্ম দেননি জন্ম নেননি আমরা জানি ভগবান রজনীশ মধ্যপ্রদেশে জন্মগ্রহণ করেন এবং তার পিতামাতা ছিল আর উনিশশো সালে তিনি আমেরিকা যান এবং হাজার হাজার আমেরিকানকে তার ভক্ত বানান এবং অরেগান রাজ্যে তিনি নতুন সেন্টার চালু করেন নাম রজনীশপুরম পরবর্তীতে আমেরিকান সরকার তাকে গ্রেপ্তার করে জেলে পুরে দেয় রজনীশের অভিযোগ আমেরিকান সরকার থেকে স্লোবজন দিয়েছে ভাবুন সর্বশক্তিমান ভগবানকে স্লোবজন দেয় এবং উনিশশো সালে আমেরিকান সরকার থেকে দেশ থেকে বের করে দিলে তিনি আবার ভারতে ফিরে আসেন এবং পুনা শহরে ফিরে যান আর সেখানে পুনরায় তার সেন্টার চালু করেন যাকে আজকে বলা হয় অশোক এবং আজ যদি আপনি অশোক মেয়নে যান সেখানে তার সমাধিতে মৃত্যুর পরে যেখানে তার দেহস্য রাখা হয়েছে সেখানে পাথরের গায়ে খোদাই করে লেখা রয়েছে ও শো ভগবান রজনীশ ও শো কখনো জন্মাননি কখনো মরেননি তবে উনিশশো সালের এগারো ডিসেম্বর থেকে

তার সাদা দাঁড়িয়ে ছিল মানুষের মতো ছিল দুটো চোখ একটা নাক একটা মুখ দুটো হাত যদি আপনি করেন উদাহরণস্বরূপ যদি বলে থাকেন গুণ শক্তিশালী মিস্টার ওয়ার্ল্ড পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ মিস্টার ইউনিভার্স মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ যখন আপনি পৃথিবীর কোনো কিছু সঙ্গে তুলনা করবেন তাতে হন তিনি বা কিংকং হন তিনি হাজার গুণ বা লক্ষ গুণ শক্তিশালী যখনই আপনি কিছুকে ঈশ্বরের সঙ্গে তুলনা করবেন তিনি সুতরাং এই ভাইয়ের কমতি রয়েছে সর্বসে ঈশ্বরের ধারণায় এবারে প্রশ্নের দ্বিতীয় অংশটি নিয়ে বলি যে এটা কেন অন্যান্য ধর্মের ঈশ্বরের ধারণার সাথে বিপরীত প্রকৃতপক্ষে এটা একটা ভুল ধারণা যে পবিত্র কোরআনে আল্লাহ ধারণা অন্যান্য ধর্মের বিপরীত এটা অন্যান্য ধর্মের আচার অনুষ্ঠানের বিপরীত আমি একমত তবে অন্যান্য ধর্মগ্রন্থের বিপরীত নয় কারণ দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ ধর্মের অনুসারীরাই হোক সেটা খ্রিস্টান ধর্ম হিন্দু ধর্ম ইত্যাদি তারা নিজেদের ধর্মগ্রন্থ পড়ে দেখে না তাই যদি আমরা অমুসলিমদের আচার অনুষ্ঠানের পর্যালোচনা করি তাহলে সেগুলো ইসলামের বিপরীত হলেও ধর্মগ্রন্থের বিপরীত নয় যে কোনো ধর্মের ঈশ্বরের ধারণা অনুধাবন করতে হলে উত্তম হচ্ছে সে ধর্মগ্রন্থে ঈশ্বরের ব্যাপারে কি বলা হয়েছে তা খুঁজে বের করার চেষ্টা করা কোন ধর্মের অনুসারীরা কি করছে তা দেখে ঈশ্বরের ধারণা খোঁজা উচিত নয় উদাহরণস্বরূপ যদি আপনি শিখ ধর্মের ঈশ্বরের ধারণা জানতে চান তাহলে উত্তম হচ্ছে পাঠ করা গুরুগ্রন্থ সাহেব আদি গ্রন্থ আপনি গুরুগ্রন্থ সাহেবের প্রথম খণ্ড প্রথম অধ্যায় প্রথম অনুচ্ছেদটা পাঠ করেন আপনি এটা নামে পরিচিত এতে কি বলা হয়েছে ঠিক আছে জাপুজি এতে বলা হয়েছে যে ঈশ্বর একজন ঈশ্বরকে সত্য বলা হয়েছে তাকে চিরঞ্জীব বলা হয় তিনি হচ্ছেন বিরাজমান তিনি দয়ালু তিনি ভয় ও অভাব মুক্ত আর শিখ ধর্ম অনুযায়ী শিখ ধর্মের মানুষ এক ঈশ্বরে বিশ্বাস করে তারা মূর্তি পূজা বিশ্বাস করে না তারা অবতার বাদে বিশ্বাস করে না আর প্রকাশ্যে তাকে এক বলা হয় এবং অপ্রকাশে তাকে ওমকারা বলা হয় এবং শিখ ধর্মগ্রন্থ পাঠ করলে দেখবেন সেখানে সর্বশক্তিমান স্রষ্টার বিভিন্ন গুণাবলী আছে যদি শিখ ধর্ম সর্বশক্তিমান ঈশ্বরকে বলা হয়েছে সত্য নামা তাকে পবিত্র নামে ডাকা হয়েছে তাকে বলা হয়েছে কার্তার অর্থাৎ অর্থাৎ স্রষ্টা তাকে তাকে বলা বলা হয়েছে হয়েছে রহিম মানে দয়ালু করিম দাতা তাকে আরো বলা হয়েছে ওয়া হে গুরু অর্থাৎ একক সত্য ঈশ্বর সুতরাং ধর্মগ্রন্থের দিক দিয়ে শিখ এবং ইসলাম ধর্মে ঈশ্বরের ধারণা একই অনুরূপ ভাবে হিন্দু ধর্মের কথায় আসি হিন্দু ধর্মেও যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন পরিষ্কার উল্লেখ আছে উপনিষদে পরিষদ অধর ছয় অনুচ্ছে পরিষদে অধ্যায় নম্বর চার শ্লোক নম্বর উনিশ এবং যুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ অনুচ্ছে প্রতিমা আস্তি মহানীশ্বরের কোন প্রতিমা নেই সংস্কৃত ভাষায় প্রতিমা মানে হচ্ছে প্রতিবিম্ব আলোকচিত্র চিত্র ছবি প্রতিকৃতি প্রতিমা মূর্তি ভাস্কর্য তাই এখানে বলা হয়েছে না আত্যাতের প্রতিমা আস্তে মহান ঈশ্বরের কোনো প্রতিবিম্ব নেই প্রতিকৃতি নেই আলোচিত্র নেই ভাস্কর্য নেই প্রতিমা নেই পুতুল নেই মূর্তি নেই তবুও দুর্ভাগ্যজনকভাবে দেখা যায় যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করে এজন্য কাকে দোষ দেবেন আমি বেদ দিতে দিচ্ছি হিন্দুদের সকল ধর্মগ্রন্থগুলোর মধ্যে বেদ হচ্ছে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ কিন্তু তাও আপনি লক্ষ্য করবেন যে হিন্দুরা এখনো প্রতিমা পূজা করছে কেন কারণ হিন্দু ধর্মের পণ্ডিতেরা বলেন যে দেখো জাকির ভাই তুমি জানো হিন্দু শ্রেণীর লোকেরা এগুলো বুঝতে চায় না তাই মনোনিবেশের জন্য আমাদের প্রথমে প্রয়োজন হয় আমরা সচেতনতার উচ্চ পর্যায়ে পৌঁছানোর পর আর প্রয়োজন হয় না তখন আমি বললাম হিন্দু আমরা সচেতনতার এটা হচ্ছে হিন্দু ধর্মের ভিত্তি বেদের ভিত্তি কিন্তু হিন্দু ধর্মের আর্য সমাজের মতো কিছু ক্ষেত্র আছে যারা প্রতিমা পূজা নিন্দা করে একইভাবে যদি খ্রিস্ট ধর্মের দিকে তাকান খ্রিস্টান ধর্মগ্রন্থ পড়েন দেখবেন খ্রিস্ট ধর্মগ্রন্থ মূর্তি পূজার বিরোধী তবুও আপনি দেখেন যে ক্যাথলিকরা তারা ঈশ্বরের চিত্র তৈরি করে এবং বলে যীশু খ্রিস্টক হচ্ছেন সর্বস্তর শিক্ষা এগুলো একই রকম নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন প্রকৃতপক্ষে বাইবেল পড়লে দেখবেন সম্পূর্ণ বাইবেলের মধ্যে কোথাও এমন একটিও স্পষ্ট উক্তি নেই যেখানে যিশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপনা করো যদি কোনো খ্রিস্টান বাইবেলের কোনো ব্যর্থহীন স্পষ্ট উক্তি আমাকে দেখাতে পারেন যেখানে যশু খ্রিস্ট ধর্ম শান্তি পরিষ্কার হোক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো তাহলে আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত আছি প্রকৃতপক্ষে আপনি বাইবেল বলে দেখবেন স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুষ্ঠান নম্বর আঠাশ যশু খ্রিস্ট ইসলাম ইসলাম বলেন আমার পিতা আমার চেয়ে মহান অফ জন অধ্যা আমার পিতা সবার চেয়ে আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার ন্যায্য আমার ইচ্ছা পূরণ করি না আমার পিতার ইচ্ছা আমি পূরণ করি যে ব্যক্তি নিজের ইচ্ছা পূরণ করে ঈশ্বর ইচ্ছা পূরণ করে সে একজন মুসলিম খ্রিস্ট ছিলেন একজন মুসলিম তিনি কখনো নিজেকে ঈশ্বর দাবি এবং উল্লেখযোগ্য তোমরা শোনো যিশু এক ব্যক্তি যাকে ঈশ্বর তোমাদের মধ্যে মনোনীত করেছেন ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তোমাদের মধ্যে হতে ঈশ্বর মনোনীত এক ব্যক্তি ঈশ্বর তাকে দিয়ে অনেক অলৌকিক কাজ করিয়েছেন এবং তোমরা তার সাক্ষী তাই যদি আপনি বাইবেল পড়েন দেখবেন ইহুদি এবং খ্রিস্টান ধর্মে তারা এক ঈশ্বর বিশ্বাস করে যার কোনো প্রতিমূর্তি নেই এটা পরিষ্কার ভাবে উল্লেখ আছে বুক অব ডিটনমিতে অধ্যায় নাম্বার পাঁচ অনুচ্ছেদ নাম্বার সাত থেকে নয় এখানে বলা হয়েছে যে আমি ছাড়া তোমাদের আর কোনো ঈশ্বর নেই তোমরা উর্ধ্বলোকের স্বর্গ নিচের ও পৃথিবীর নিচের পানিতে থাকা কোনো কিছুর চিত্র খোদাই করোনা তাদের সামনে তোমরা কখনো মাথা নত করবে না তাদের উপাসনা করবে না কারণ আমি তোমাদের তোমাদের ঈশ্বর প্রভু ঈশ্বর ঈশ্বর আরো জানতে আপনি আমার ছেলের বক্তৃতা শুনতে পারেন আগামীকাল আমার ছেলে তিনটা পঁয়তাল্লিশ মিনিটে বিস্তারিত বক্তব্য রাখবে বিষয় একই আমার এই আলোচনায় বিশ্বের প্রধান প্রধান ধর্মে ঈশ্বরের ধারণা এবং আপনি বুঝতে পারবেন এটা একই রকম আমরা যেমন এক ঈশ্বরের বিশ্বাস করি যার কোনো চিত্র নেই এবং আমরা কেবল তারই উপাসনা করি অন্য কারণে আশা করি উত্তরটা পেয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনি আমার জন্য বলেছেন কারণ ঈশ্বরের সংজ্ঞা যা দিয়েছেন তাতে শিখ মতবাদে যা আছে তা ইসলামের সাথে তুলনা করা হয়েছে প্রদর্শক শ্রোত আপনাদের সম্পূর্ণ লেকচারটি শুনলেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আজকে কতটা গুরুত্বপূর্ণ লেকচার ছিল আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ